Hello, good morning everyone. সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি পড়ছে, সুন্দর একটা ঠান্ডা ওয়েদার। গতকালকে আমি তো তেমন কিছু দেখাতে পারিনি, হঠাৎ করে আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তাই আজকে ভেবেছি যে কিভাবে আজকে আমি আমার নিজেকে হিল করব বা ফিক্স করব, সেটাই হচ্ছে আমি চিন্তা করছিলাম আজকে। তো প্রথমে হচ্ছে আমি ভেবে নিলাম যে কী করলে আমার সবথেকে বেশি ভালো লাগে। তো বিষয়টা হচ্ছে এমন যে আমার মানে আমি যখনই আমার মন খারাপ হয় বা মনে হচ্ছে যে কোনো কিছু ঠিকঠাক যাচ্ছে না, আমি নিজেকে হ্যাপি করার জন্য বা খুশি করার জন্য বা নিজেকে হিল করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে আমি রান্না করি। রান্নাটা হচ্ছে আমার খুবই একটা শখের জিনিস, আমি রান্না করতে খুব পছন্দ করি। প্রায়ই হচ্ছে আমি নিত্য নতুন রেসিপি ট্রাই করে থাকি, চেষ্টা করি পারফেক্টলি রান্না করার। আমার কাছে মনে হয় যে একটা মানুষের, সে মেয়ে হোক বা ছেলে হোক বা যেই জেন্ডারই হোক, তার সবথেকে বড় গুণ রান্না। আসলে হচ্ছে রান্নাটা এমন একটা জিনিস, আপনি প্রতিদিন খাবেন, কি খাচ্ছেন সেটা যদি রুচিসম্মত না হয় তাহলে আসলে খাওয়া যায় না, ভালো লাগে না। আমি জানি না, আমার ক্ষেত্রে তো এমনই মনে হয়। আশা করবো সবার ক্ষেত্রে এই ধরনেরই কোনো কিছু একটা, কারণ রান্নাটা হচ্ছে এটা পারফেক্ট হতেই হবে, আপনার নয়তো ভালো লাগবে না। রান্না হচ্ছে খুবই একটা বিশাল বড় গুণ, আর মেয়ে হলে তো কোনো কথাই নেই, মেয়েদের তো আরও বেশি হচ্ছে এই গুণটা থাকা উচিত। সেটা সংসার করবে বা অন্যকে খাওয়াবে রান্না করে, বা হাজব্যান্ডকে খাওয়াবে বা ফ্যামিলিকে খাওয়াবে সেই জন্য না, এটা হচ্ছে মানে কিছু ট্রেডিশন থাকে না যে হ্যাঁ মেয়েরা, মেয়েদের এই গুণটা ম্যান্ডেটরি, সেরকম আর কি। আমার মনে হয় সেরকমই কিছু একটা। তো এই যে আমার চোখ মুখ ফুলে আছে সব কিছু, ঘুম থেকে উঠেছি জাস্ট হচ্ছে উঠে আমি দেখলাম যে বৃষ্টি পড়ছে। রান্নাঘরে এসে দেখি আমার বোন বাসন কাসন ধুচ্ছে। আমার আমি ওয়েট হচ্ছে অনেক গেইন করছি ইদানিং, তাই আমি হচ্ছে প্রপার একটা ডায়েট করার চেষ্টা করছি। তো আজকে সকালবেলা আমি ব্রেকফাস্টে কিছুই খাইনি, চিয়া সিড খেয়েছি আর চনা বুট আর হচ্ছে বাদাম, কাঁচা বাদাম এগুলো ভিজিয়ে রেখেছিলাম রাতেরবেলা, ওইটাই আমার আজকে ব্রেকফাস্ট ছিল। তো এখানে চিড়ি বেশি দুষ্টামি করছে, আমি বলছি বাবা নাচো একটু দেখাও, নেচে দেখাও, <laughs> না নাচছিল আর কি। তো ও হচ্ছে সকালবেলা আজকে অন্য কোনো কিছু খেতে চাচ্ছে না, তো ভাবলাম একটু নুডলস করে ট্রাই করি। নুডলসটাও তেমন একটা পছন্দ না, তারপরেও ভাবলাম একটু ট্রাই করি। তো ওই তো অর্ধেকটা খেয়েছে, বাকি অর্ধেকটা আর খায়নি, সেটা রেখে দিয়েছিলাম আমি, পরে আমার বোন খেয়ে নিয়েছিল। তো এই তো আমি নুডলসটা তৈরি করে নিচ্ছি, পাশে হচ্ছে মা ডাল সিদ্ধ করছে। আজকে বললাম যেমন আমি রান্না করব, রান্না করলে আমার ভালো লাগে, তো আমি মাইন্ড ফ্রেশ করার জন্য, নিজেকে হিল করার জন্য আমি রান্নার যে আয়োজনটা করেছি সেটা হচ্ছে আজকে একটা আমি দম বিরিয়ানি রান্না করব। তো তার জন্য হচ্ছে প্রথমে পেঁয়াজ কেটে নিচ্ছি, আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর হচ্ছে এটা আমি এই রেসিপিটা আমার চ্যানেলে আগেও দিয়েছি, আপনারা কেউ যদি দেখতে চান তাহলে নিচের হচ্ছে নিচ থেকে আপনারা চাইলে রেসিপিটা নিতে পারবেন। আর যদি আচ্ছা, আমি চেষ্টা করব যদি সম্ভব হয় আমি হচ্ছে ভিডিওর লিঙ্কটা আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো এই তো এগুলো হচ্ছে আমি বেসিক্যালি পেঁয়াজগুলো বেরেস্তা করার জন্য নিয়ে নিচ্ছি। আর হচ্ছে পাশে আলু আছে, আলুগুলো ছিলে নিব। আর অন্যান্য মশলা, দম বিরিয়ানিটা একদমই আমার কাছে মনে হয় যে ইজি, আসলে এটা তেমন কোনো ব্যাপারই না। সব রকমের মশলা আমি একসাথে ব্লেন্ডার করে হচ্ছে মাংসটাতে মাখিয়ে রেখে দিই, তারপর হচ্ছে ম্যারিনেট হওয়ার ঘন্টাখানেক পর মাংসটাকে রান্না করে নিই। অনেক সময় দেখা যায় যে একসাথেই হয়তো বা চাল টাল সহ বসিয়ে দিয়েছি, ওইটা নিজের মর্জি মতো আর কি। আর না হয়তো অনেক সময় দেখা যায় যে মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে, যদি আমার হাতে টাইম না থাকে তখন হচ্ছে দেখা যায় আমি কম টাইম দম দমটা কম টাইমে রাখবো সেরকমভাবে হচ্ছে আগে মাংসটা রান্না করে পরে আমি চালটা দিয়ে জাস্ট দমে দিয়ে নামিয়ে নিই আর কি। তো আজকে সেরকমই করেছি, রান্না করে নিয়েছি। আজকে হচ্ছে আমার বোনের ফ্রেন্ড আসবে হঠাৎ করে জানিয়েছে, তো আমারও এরকম একটা প্রিপারেশন ছিল, যাক ভালোই হলো, কারণ ও খেতে পেরেছে, ভালো লেগেছে। আসলে রান্না করে অনেককে নিয়ে খেতে অনেক মজা, অনেক বেশি মজা। তো এই আর কি। আর এই যে কাটারটা দেখছেন, এটা হচ্ছে আমার এক দিদির হাজব্যান্ড কানাডা থেকে, আমি তখন অনেক ছোট, তখন হচ্ছে পাঠিয়েছিল। এটা স্টিল আমরা ইউজ করছি, এত ভালো বলার মতো না। এটা মানে এখনও পর্যন্ত এটাকে কোনো সার্ভিসিংই করতে হয়নি এবং কোনো সমস্যাই নেই এটাতে, খুবই ভালো। মানে আপনারা আপনারা দেশীয় কেউ কিছু এ ধরনের কাটারগুলো কিনলে দেখবেন খুব বেশি দিন কিন্তু যায় না, বাট এইটা অলমোস্ট ফিফটিন ইয়ার হয়ে যাচ্ছে এটা ইউজ করছি, খুবই ভালো জিনিসটা, খুবই ভালো ভালো পড়েছে আর কি। তো এই তো এখানে আমি তারপর হচ্ছে আদা ছিলে নিচ্ছি, রসুন আগে থেকে ছুলে রেখেছিলাম, সব কিছু মিলিয়ে হচ্ছে সবগুলো মশলা হচ্ছে ব্লেন্ডার করে নেব। মানে হচ্ছে মাংসের জন্য যে মশলাটা দরকার সেটাকে একটু ব্লেন্ডার করে নিচ্ছি আর কি। আমি কি কি মশলা দিচ্ছি এখানে আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে হচ্ছে আদা দিয়েছি, রসুন দিয়েছি, একটা স্টার দিয়েছি, শাহি জিরা দিয়েছি, জিরা দিয়েছি, এলাচি দিয়েছি, দারচিনি দিয়েছি, জয়ফল দিয়েছি, জয়ত্রিক দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপরে পোস্তদানা দিয়েছি, সস দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লাল গুঁড়া মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, তারপর হচ্ছে কি যেন দিলাম, গরম মশলা, যেটা প্যাকেটের গরম মশলাটা পাওয়া যায় সেই গরম মশলাটা খুব কম কম পরিমাণে দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া তো দিয়েছি আগেই বললাম। তারপর সবগুলোকে একসাথে করে ব্লেন্ডার করে নিয়েছি। এই মশলাটাই বেসিক্যালি হচ্ছে আমি মাংসর মধ্যে মাখিয়ে রাখবো আর কি ম্যারিনেটের জন্য। তো তারপর হচ্ছে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম, ওটার মধ্যে দিয়ে দিয়েছি এই যে এই মাংসটাতে। আর এখানে তেল গরম করে নিয়ে হচ্ছে আমি মাংসটাকে দিয়ে দিলাম। এখানে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে ভালো করে হচ্ছে রান্না করে নিয়ে একদম যখন আবার তেলটা উপরের দিকে ভেসে আসবে মাংসর, তখন হচ্ছে আমি বাকি চাল অন্যান্য সব কিছু দিয়ে আমি দমে বসিয়েছি বিরিয়ানিটা। আমার মা হচ্ছে আবার এই ধরনের খাবারগুলো খুব বেশি একটা পছন্দ করে না, একটু জাস্ট ট্রাই করে সেটুকুই, ভাতটাই বেশি পছন্দ করে। সেজন্য মা ডাল রান্না করেছে আলাদা করে, তারপর ছোট মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছে, ওই রান্নাটাও খুব টেস্ট মানে হয় ছিল। আমি যদিও তেমন একটা খাইনি, জাস্ট একটু টেস্ট করার জন্য খেয়েছিলাম। আর এটাই এই তো হচ্ছে আমার এটা রেডি হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে জাস্ট মাংসটাকে ভালো করে ফুটিয়ে নেব, যেন মাংসটা খুব ভালো করে কুক হয়ে যায়।
ওর আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে সিল করে দিচ্ছি। আর হলো উপর থেকে বেরেস্তা, কাজু, কিশমিশ, কাঠবাদাম, মাওয়া দিয়ে হচ্ছে আমি একটু উপর থেকে গার্নিশ করে নিয়েছি। তারপরে দিয়েছি কাঁচামরিচ তিনটে, কাঁচামরিচের ফালি। আর হচ্ছে দিয়েছি দুধ, গরম দুধ, সেটার মধ্যে হচ্ছে ঘি ছিল আর সামান্য একটু পরিমাণের হচ্ছে জাফরান মিক্সড করা ছিল। আর উপর থেকে ডিমগুলো আমি দিয়ে নিচ্ছি। ওটা দিয়ে হচ্ছে ওই মিক্সটা দিয়ে আমি পুরো উপর থেকে হচ্ছে দুধের মিশ্রণটাকে আমি দিয়ে নিচ্ছি এখানে, যেন যখন দমে থাকবে তখন যেন প্রপারলি একদম চালটা তো এইট্টি পারসেন্ট করে সিদ্ধ করে নিয়েছি, যেন প্রপারলি বাকিটা হয়ে যায়, নিচ থেকে পুরা না লেগে যায়, সেটা আর কি এটা প্রিভেন্ট করবে। তো তারপর এর উপরে একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। ব্যাস, এই তো একেবারেই ইজি একটা রেসিপি, কিন্তু অসাধারণ হয় খেতে, অসাধারণ হয় খেতে। তারপর হচ্ছে সবাইকে সার্ভ টার্ভ করে দিয়েছি, সবার খাওয়া হয়ে গিয়েছে। সবার শেষেই হচ্ছে আমি খেতে বসেছি। তার কারণ হলো সবাইকে সার্ভ করে দিয়ে ট্রিপকে খাওয়াতে খাওয়াতে আমার অনেক লেট হয়ে গিয়েছিল, অলমোস্ট সাড়ে চারটা বেজে গিয়েছে। আমার আবার হচ্ছে যেদিন কাজ টাজ করি, স্নান করে ফ্রেশ না হলে আসলে খেতে ভালো লাগে না। সবার অলমোস্ট খাওয়া হয়ে গিয়েছিল তখন, শুধু মা বাকি ছিল, মা ছাদে কাজ করছিল। তো মা আসার আগে আগেই হচ্ছে আমি এখানে খেতে বসে গিয়েছি। নিজে নিজে খেয়ে নিয়েছিলাম একা একা বসে। তো ওইদিকে হচ্ছে আমার বোন আর ওর ফ্রেন্ড হচ্ছে তারা আড্ডা দিচ্ছিল, ত্রিভো তার ভাইয়ের সাথে দুষ্টামি করছিল, আর এখানে হচ্ছে আমি খেয়ে নিচ্ছিলাম আর কি। সত্যি আজকে রান্না বান্না করে টাইমটা ভালোই স্পেন্ড হয়েছে সবার সাথে, আর অনেকটা হিলিং হয়েছে। I can fix myself with cooking. মানে এটা হচ্ছে, মানে কি বলবো, আমার আমার সব থেকে বেস্ট একটা পার্ট হচ্ছে কুকিং। আমি আসলে রান্নাটা শিখেছি পুরোটাই শখের বসে, প্রয়োজনে না। হ্যাঁ, অনেক কাজ আছে জীবনে মানুষের যেগুলো প্রয়োজনে শিখতে হয়, তবে রান্নাটা আমার পুরোটাই শখের ছিল। ইভেন আমার মনে হয় যে আমি মৃত্যুর আগে পর্যন্ত আমার এই রান্নাটা হচ্ছে আমার সাথে থাকতে হবে।
I guess নিজের রান্না নিজে খেয়ে প্রশংসা করতে নেই, I guess কি মানে এটা আসলে উচিত না আমার মনে হয় যেটা, কিন্তু হ্যাঁ ভালো হয়েছিল রেসিপিটা, সত্যি ভালো হয়েছিল। মানে আমি নিজে রান্না করেছি বলে না, এই রেসিপিটাই টেস্টি। আপনি যদি প্রপারলি রেসিপিটা ফলো করতে পারেন তাহলে দেখবেন যে খুবই টেস্ট হয়। যে কোনো জিনিসই আপনি রেসিপিটা যদি প্রপারলি ফলো করেন তাহলে সেটা ইজিলি হচ্ছে অনেক টেস্টি ইয়ামি টাইপের হয় আর কি রান্নাবান্না। তো এই তো খাবার দাবার শেষে হচ্ছে আমার বোন আর ওর ফ্রেন্ড হচ্ছে, আমার বোনের ফ্রেন্ড হচ্ছে, ফ্রেন্ড বলি কিন্তু আসলে মেয়েটা আমার ছোট বোনের মতোই, এক একদম মানে সাত্বিকা যেমন ইফসিও ঠিক তেমনই।
খাতেই দেখায়।
তো হচ্ছে আমরা একসাথে উনো খেলছিলাম। এখানে হচ্ছে আমার ছেলে খুব দুষ্টামি করছে, মানে উনোর কার্ডগুলো হচ্ছে ও নিতে যাচ্ছে আর কি, এই আর কি, মানে আমাদেরকে খেলতে দিবে না। তো এই করতে করতে তারপর আমরা চা খেয়ে নিয়েছিলাম, ত্রিভ ঘুমিয়ে গিয়েছে। দুপুরের অনেক বাসন কাসন মানে সব কিছু একদম এলোমেলো হয়ে পড়েছিল। ভাবলাম আগে টাইম স্পেন্ড করে নিই, একটু রেস্ট নিয়ে নিই, তারপর হচ্ছে যা করার করব। তো এখানে হচ্ছে রান্নাঘরে এসে আমার হঠাৎ মনে হলো যে মানে হঠাৎই আমার মানে চা খাওয়ার পরে আমার ক্রেভিংস হচ্ছিলো যে আমি আসলে ডেজার্ট কিছু একটা খাবো। এখানে আমি আমার ছেলের পুডিংটা খেয়ে নিচ্ছি, মানে ডেজার্ট খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিলো, আমি পুডিংটা খেয়ে নিয়েছি আর কি, বেচারার পুডিংটা আমি খেয়ে নিয়েছি। আচ্ছা যাই হোক, ওকে আবার বানিয়ে দেবো। তো এই তো রান্নাঘরের অবস্থা দেখেন কি অবস্থা, মানে একদম দুপুর থেকে, দুপুরের খাওয়ার পর থেকে যা ইচ্ছে তা অবস্থা হয়ে আছে। আসলে কেউই আমার মানে বাসায় আর কেউই নেই এখন। তো আমি চিন্তা করলাম যে ত্রিভ যেহেতু ঘুমিয়ে গিয়েছে আমি কাজটা সেরে ফেলি। এ ধরনের কাজ পেন্ডিং রেখে আসলে শুয়ে বসে থাকতেও পারি না আমি। তো আমি ঝটপট করে হচ্ছে সবগুলো বাসন কাসন ধুয়ে, তারপর ডিম ছিল বাজার থেকে না, সেগুলোকে ক্লিন টিন করেছি, কাঁচামরিচ ছিল সেগুলো হচ্ছে ধুয়ে শুকাতে দেওয়া ছিল আর কি, তো সেগুলোকেও হচ্ছে আমি সুন্দর করে রেখে দিয়েছি বক্সে স্টোরেজ করে। তো এই তো আজকে ভালোই টাইম স্পেন্ড করলাম, অনেকটা হিল করলাম নিজেকে, আর ভালো লাগছিল। এই তো আজকে আর তেমন বেশি কিছু করিনি, এই করেছি আজকের জন্য, এইটুকুই ছিল। তারপরে হয়তো আজকে আর আমি তেমন কিছু দেখাবো না। আর হচ্ছে এই তো আজকের মতো এটাই ছিল আর কি। আমি এগুলো করে সব কিছু জায়গা মতো গুছিয়ে নিলাম।
তো এই তো এবার ফ্রেশ হয়ে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে ভাবলাম যে একটু স্কিনটাকে একটু প্যাম্পার করি, নিজেকে একটু প্যাম্পার করতে হবে। দেখি কালকে বা পরশুর দিকে একটু কিছুটা মানে স্কিন কেয়ার করতে পারি কি না। বাসায় না, আমি বেসিক্যালি পার্লারে কখনোই যাওয়াটা পছন্দ করি না, তবে সামনে পূজা আসছে যেহেতু ইচ্ছে করছে যেতে। অ্যাকচুয়ালি সেটার জন্য না, মাইন্ড মাইন্ডটাকে একটু ডাইভার্ট করার জন্য বা মাইন্ড মাইন্ড ব্লোয়িং টাইপের একটা জিনিস আনার জন্য হয়তোবা যেতে পারি আর কি। তো এই তো আমি একটু ফেসে এসেনশিয়াল অয়েল দিচ্ছি। এসেনশিয়াল অয়েলের স্মেলটা হচ্ছে আমার খুব বেশি ভালো লাগে, অনেকটা রিফ্রেশিং লাগে, টায়ার্ডনেসটা কাটে। আমার ক্ষেত্রে এটা খুব ভালো একটা হচ্ছে মানে মেডিটেশনের মতো কাজ করে। আর হচ্ছে স্কিনের জন্য তো এই অয়েলটা খুবই ভালো। আমার হচ্ছে ডার্ক স্পট পিম্পলের জন্য এই এসেনশিয়াল অয়েলটা খুবই ভালো পড়েছে, খুবই ভালো লাগে আর অনেক রিফ্রেশিংও লাগে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ব্লগ দেওয়ার জন্য আমন্ত্রণ রইল। Bye bye.